Hello students, আজকে তোমাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো আজকে তোমাদের জিকেতে পঞ্চাশটা কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ওকে, চলো স্টার্ট করা যাক। এগুলো W P P, W P S I, K P, W B C S, S S C, railway সব কিছুর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা এগুলো আসা কোয়েশ্চেন, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেন আমি এগুলো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ওকে, চলো। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? এটা হচ্ছে ছয় বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? এটা হচ্ছে ছয় বছর। আঠারোশো সাতান্নর অভ্যন্তরে ভারতের কোন অঞ্চলে বিশেষ কোনো প্রভাব পড়েনি? এটা হচ্ছে পাঞ্জাব। আঠারোশো সাতান্ন সালে প্রভাব কোনো প্রভাব পড়েনি, এটা হচ্ছে পাঞ্জাবে। তারপরে দেখো, নববেঙ্গল আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? এটা হচ্ছে Louis Vivian Derozio. Indian Independent লীগের প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে রাসবিহারী বসু, ভীষণ ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের সর্বাধিক উন্নতমানের কয়লা কোনটি? এটা হচ্ছে বিটুমিনাস। পশ্চিমবঙ্গের সর্বাধিক উন্নতমানের কয়লা হচ্ছে বিটুমিনাস। তারপর হচ্ছে সাধারণ সাধারণত সোমবারে কাঁটা তার থাকে প্রায় বাহাত্তরটি কাঁটা, তার প্রায়, এটা কোয়েশ্চেনটা আমি বুঝতে পারছি না, চলো নেক্সট কোয়েশ্চেন। উনিশশো উনসত্তর সালে কটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের অধিগ্রহণ করা হয়? এটা হচ্ছে চোদ্দোটি। ওকে, তারপরে দেখো, the Times of the Times Machine গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে Herbert George Wells, Herbert George Wells. তারপর হচ্ছে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন প্রণীত হয় ছাব্বিশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন, ছাব্বিশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন, ছাব্বিশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন। তারপর দেখো কি বলেছে যে আমান্দো আমান্দো কুলাসোর নামে কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ফুটবল। সেলিম আলী পাখিরালয় ভারতের কোন রাজ্যে রয়েছে? এটা হচ্ছে গোয়া। সেলিম আলী পাখিরালয় ভারতের গোয়া রাজ্যে রয়েছে। কোন দিন আজ কা কোয়েশ্চেন দিবস পালন করা হয়? এটা হচ্ছে আঠেরো এই চোদ্দোই মার্চ। দুঃখী মিয়া নামে কোন কবি? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। দুঃখী মিয়া কাজী নজরুল ইসলামকে বলা হতো। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুরো নাম কি? এটা হচ্ছে যতীন্দ্রনাথ বসু। তারপর হচ্ছে যে তানপুরা বাদ্যযন্ত্র কয়টি তার? এটা হচ্ছে চারটা তার। তানপুরা বাদ্যযন্ত্রে চারটা তার। তারপর হচ্ছে দেখো আশ আশরাফ খানের কন্যা আঞ্জুমান বেগম বানু বেগম ইতিহাসে কী নামে বিখ্যাত? এটা হচ্ছে মমতাজ নামে বিখ্যাত। মহাবীর কার সাথে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? এটা হচ্ছে গোশালের সাথে। তারপর দেখো ফরগেট your future বইটির লেখককে? এটা হচ্ছে এপিজে আব্দুল কালাম আজাদ।
ফরগেট আ ফিউচার, এটা হচ্ছে এপিজে আব্দুল কালাম আজাদ। তারপর দেখো, কত সালে বিশ্ববিদ্যালয় ফুটবল বিশ্বকাপ ফুটবল শুরু হয়েছে? এটা হচ্ছে উনিশশো তিরিশ সালে। বৃষ্টির জলের কোন ভিটামিন থাকে? এটা হচ্ছে বি টুয়েলভ। তারপর হচ্ছে অ্যাড্রেনালিন আয়োডিন দেওয়া হয় কোন রোগের আক্রান্ত রোগীকে? এটা হচ্ছে গলগণ্ড। ভারতের কোন রাজ্যটি সর্বাপেক্ষা বেশি রাষ্ট্রপতি শাসনের আওতায় আসে? এটা হচ্ছে কেরালা। প্রাচীন ভারতকে কে অমৃতঘাত উপাধি দেন? এটা হচ্ছে বিন্দুসার। প্রাচীন ভারতে কাকে অমৃতঘাত, অমৃত চেটাস বলা হয় বিন্দুসারকে। এটা হচ্ছে প্রাচীন ভারতে কতজন তীর্থঙ্কর ছিলেন? এটা হচ্ছে চব্বিশ জন। কে ভারতের সর্বপ্রথম উপপ্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন? এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। বুদ্ধচরিত্র কার দ্বারা রচিত? এটা হচ্ছে অশ্বঘোষ। বুদ্ধচরিত্র কার দ্বারা রচিত? এটা হচ্ছে অশ্বঘোষ। মাতৃভাষায় সংবাদপত্র আইন কোন বছরে জারি করে? মাতৃভাষায় সংবাদপত্র আইন এটা হচ্ছে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। মাতৃভাষায় সংবাদপত্র আইন আঠারোশো আটাত্তর সালে। তারপরে দেখো, কোন প্রধানমন্ত্রী কার্যালয় কার্যকালে দল ত্যাগ বিরোধী বিলটি পাশ হয়ে গিয়েছিল? এটা হচ্ছে রাজীব রাজীব। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে মহাপদ্মনন্দ। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। ত্রিপিটক লিখিত কে কোন ভাষাতে? পালি ভাষায়। ত্রিপিটক লিখিত হয় পালি ভাষায় লেখা হয়। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে স্থাপন করেন? এটা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো, স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় কে লিখি লিখেছেন? এটা হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতা হীনতা কে বাঁচাতে চায় লিখেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। পশ্চিম উপকূলের কোন বন্দরে কৃত্রিম পোতাশ্রয়? এটা হচ্ছে নিউ ম্যাঙ্গালোরে। এটা হচ্ছে শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে কর্ণাটক। শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প এটা হচ্ছে কর্ণাটকে। উনিশ শতকে ভারতের মুসলিমদের পুনর্জাগরণ ঘটেছিল, এটা হচ্ছে Syed Ahmed Khan, sir Syed Ahmed Khan. Train to Pakistan train to Pakistan গ্রন্থটি রচয়িতাকে? এটা হচ্ছে খুশবন্ত সিং। তারপরে দেখো, কোন প্রক্রিয়ায় রাইবোসোম উল্লেখ্য ভূমিকা পালন করে? এটা হচ্ছে প্রোটিন সংশ্লেষ, প্রোটিন সংশ্লেষ। Urea sorry uranium radio activity ক্ষয়ের কি তৈরি হয়? এটা হচ্ছে সীসা। ইউরেনিয়াম রেডিও অ্যাক্টিভিটি ক্ষয়ের কি তৈরি হয়? এটা হচ্ছে সীসা। ভারতীয় শাসনতন্ত্র কোন দিন থেকে কার্যকারী হয়? এটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। কোন রাজ্যের উপকূলে করমণ্ডল নামে? এটা হচ্ছে তামিলনাড়ু। কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? এটা হচ্ছে তামিলনাড়ু। হাজারিবাগ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে ঝাড়খণ্ড। হাজারিবাগ জাতীয় উদ্যান এটা হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। তারপর হচ্ছে কোন বস্তু যে শক্তি গ্রহণ করে গরম হয় অথবা বর্জন করে ঠান্ডা হয় তাকে বলে তাপ।
দুটি বিন্দুর মধ্যে নির্দিষ্ট দিকে সরলরৈখিক দূরত্বকে কি বলে? এটা হচ্ছে সরণ বলে। দুটি বিন্দুর মধ্যে নির্দিষ্ট দিকে সরলরৈখিক দূরত্বকে কি বলে? এটা হচ্ছে সরণ। বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। বাগদাদ নদী, এটা হচ্ছে টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ আছে কয়টি? এটা হচ্ছে দুইটি মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ। দিল্লির কোন সুলতান আধুনিক কাগজের নোটের মতো টোকেন মুদ্রা প্রচলন করে? এটা হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, ভীষণ ইম্পর্টেন্ট। লেস্ট লাস্ট কোয়েশ্চেনগুলো দেখো, কি হয়েছে? জাম্পবল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বাস্কেটবল। তো হচ্ছে সুরা কোন দেশের পার্লামেন্ট? এটা হচ্ছে আফগানিস্তানের। সুরা হচ্ছে আফগানিস্তানের পার্লামেন্ট। তারপর হচ্ছে শেষের কবিতা কি জাতীয় সাহিত্য? এটা হচ্ছে উপন্যাস। দুটি নেমসেক বইটির লেখক কে? ঝুম্পা লাহিড়ী। দুটি নেমসেক বইটির লেখক হলেন ঝুম্পা লাহিড়ী। দুটি সরি the namesake, sorry ভুল বলেছিলাম, the namesake বইটির লেখক হচ্ছে ঝুম্পা লাহিড়ী। আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তো একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। Thank you.